চট্টগ্রাম ফুল উৎসব দু হাজার পঁচিশ, জেলা প্রশাসন চট্টগ্রাম। এটা হচ্ছে ডিসি পার্ক, সবাই চিনেন, হয়তো কেউ চিনেন না, অনেকে চেনেন না। যারা চেনেন না তাদের জন্য আমার এই ভিডিও। আপনারা ঘরে বসেই দেখতে পারবেন ডিসি পার্কে কি কি আছে। এটা চট্টগ্রামে এই পার্কটা চব্বিশ সালেও প্রথম হয়েছিল, এখন পঁচিশ সালেও আবার এটি চলতেছে। সবাই এই পার্কে, বেশিরভাগ মানুষই এই পার্কে ভিড় জমাচ্ছে। আজকে আমরা দেখব পার্কের ভিতরটা কিরকম। সবাই আমার পাশে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। তাহলে চলুন দেখতে থাকুন কি কি আছে এখানে। দেখেন প্রচুর মানুষ এখানে ভিড়, প্রচুর মানুষের ভিড়। একটু পর হইলে আর এটার ভিতরে ঢোকা যাবে না, এতটাই এতটাই ভিড় হবে। দেখুন ফুলের মনে হচ্ছে যে ফুলের রাজ্যে চলে আসছি আমরা। যেদিকে তাকাবেন ওইদিকে ফুল দেখতে পাবেন, ফুল আর ফুল। দেখুন কি সুন্দর করে ডিজাইন করেছে। আসলে এখানে সবগুলো অরিজিনালি ফুল, আপনারা আবার ভাববেন না যে এগুলা এমনি কাগজ দিয়ে বানাইছে, তা না, এগুলা সবই অরিজিনাল ফুল। আমার থেকে কিছুক্ষণ মনে হয়েছিল যে আমি মনে হয় কোনো ফুল রাজ্যে চলে গেছি চলে গেছি, এতটাই সুন্দর লাগছে আমার থেকে জায়গাটা। আপনাদের থেকেও ভালো লাগবে, আপনারা ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করছে। এই দেখেন গাঁদা ফুল, হলুদ, লাল, সব রকমের ফুল এখানে আছে। এই যে ডি ডি কিভাবে নকশা করছে দেখতেই পাচ্ছেন আপনারা। দেখুন কি সুন্দর করে করছে। অনেক মানুষও ভিতরে ভিড় জমতেছে আস্তে আস্তে। এ দেখেন কত বড় একটি লেক, লেকের পাশেই দেখেন উপরে সাইনবোর্ডে লেখা আছে চট্টগ্রাম ফুল উৎসব দু হাজার পঁচিশ, জেলা প্রশাসন চট্টগ্রাম। এটা ভিতরেও আছে সাইনবোর্ডটা, বাইরেও আছে এটা। দেখেন আমরা আরেকটু ঘুরে দেখাচ্ছি। এই যে দেখুন লেকটা কত। আমার চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকার জন্য ধন্যবাদ।